ছিল, এখন বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, বৃষ্টি পড়ছে। এই যে ছাদগুলোতে জল জমে গেছে। আর মেঘটার অবস্থা এখন বর্ধমানে সেরকম ঝড় নেই, গাছগুলো স্থির দাঁড়িয়ে আছে। আর ওইখানে যেগুলো নারকোল গাছ সামান্য একটু নড়াচড়া করছে। এখানকার আপডেট পরিবেশ আমি দেখাচ্ছি। ঝিরঝির করে বৃষ্টি পড়ে যাচ্ছে। এই যে দীঘা বা সাগর দ্বীপে ওখানে অনেক বেশি, আর আমাদের এখানে সেরকম কিচ্ছু নেই, সেইটা তুলে ধরছি। রাস্তার অবস্থা দেখো, ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ে যাচ্ছে। এই যে রাস্তাঘাটে কেউ নেই, বৃষ্টিটা ঝিরঝির করে পড়ে যাচ্ছে, মেঘটা ধীরে ধীরে কেটে যাচ্ছে। এই প্রথম বৃষ্টি অনেক দিন পর, এরপর আর বৃষ্টি হবে নাকি জানি না।